বন্ধুরা, আজ কেমন আছেন? আমরা কি একটু ঈশ্বরের বাক্য ধ্যান করব? আসুন দেখি যিশাইয় পঁয়ষট্টি সতেরো পদ কি বলে। কারণ দেখো, আমি নতুন আকাশমণ্ডলের ও নতুন পৃথিবী সৃষ্টি করি। আসলে আপনাদের মনে করিয়ে দিই, পৃথিবীর সমস্ত কিছুই ধ্বংস হবে। যদি আপনার বড় গোলা থাকে আর মনে করেন আপনার উত্তরাধিকারীরা সেটাকে চালাবে, সেটা ভুলে যান। যখন যিশু ফিরবেন সমস্ত কিছুই আগুনে পুড়ে যাবে, কোনো কিছু অবশিষ্ট থাকবে না। প্রভু নতুন আকাশমণ্ডল ও নতুন পৃথিবী নির্মাণ করবেন, সমস্ত কিছুই নতুন হবে। যেগুলি হারিয়ে গেছে তাদের কি হবে? সেগুলিকে নরকের হ্রদে ও গন্ধকে চিরকালের কষ্টের জন্য ফেলে দেওয়া হবে। যারা উদ্ধারপ্রাপ্ত তারা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে। প্রভুর কৃত নতুন আকাশমণ্ডল ও নতুন পৃথিবীতে বাস করবে। এটা ভীষণ আশীর্বাদের বিষয় হবে। যে ব্যক্তি আশীর্বাদ পেয়েছে তাকে দেখুন।
আমার মেরুদণ্ডে যন্ত্রণা ছিল, আমার দুটি হার্নিয়েটেড ডিস্ক ছিল। আর পাস্টার যখন বললেন যে তিনি প্রচার করতে আসছেন, আমি জানতাম আরোগ্যতা লাভ করব। আমি ঝুঁকতে পারতাম না।
বোন, আপনি পারতেন না
আমি দশ বছর কষ্ট পাচ্ছি।
দশ বছর? তাহলে বোন ঝুঁকুন যিশুর নামে। বন্ধুরা, এটা দেখুন, ও ঈশ্বরের গৌরব হোক। যিশু, তুমি কত সুন্দর। এখন প্রার্থনা করতে চাই, ঈশ্বর, এই ব্যক্তির সাথে নিজের বিশ্বাসকে যুক্ত করি আর সত্যকে স্পর্শ থেকে বাধা দিই। ঘোষণা করছি এ ব্যক্তি সুস্থ আর তোমরা গৌরবে যিশুর নামে। নিজের হাত তুলে বলুন, প্রভু ধন্যবাদ, ঈশ্বর আশীর্বাদ করুন।